আসসালামু আলাইকুম বাংলাদেশের বেশ কয়েকটি জেলা নোয়াখালী কুমিল্লা লক্ষ্মীপুর ফেনিসহ ওই অঞ্চলে ব্যাপক বন্যা দেখা দিয়েছে বন্যার যে ছবি এ পর্যন্ত সোশ্যাল মিডিয়াতে দেখলাম এবং গণমাধ্যমগুলোতে সেখানে আমার মনে হয় স্মরণকালের ইতিহাসে সবচাইতে ভয়াবহ বন্যা তো সেই বন্যাটা কেন হয় এই বন্যা কাদের জন্য কাদের সৃষ্ট সে আলোচনায় যাবার আগে ওটা তো মানে দীর্ঘমেয়াদী প্রক্রিয়া কিন্তু শর্ট টার্মে যে বিষয়গুলো করা যায় সেটা হচ্ছে যে আমার মনে হয় সরকারের সর্বোচ্চ দিয়ে হলেও অন্যান্য জায়গায় কোনো বরাদ্দ যদি কাটছাট করেও হয় আপাতত যে মানুষগুলো এখানে আছেন তাদের বাঁচানোর জন্য যা যা প্রয়োজন সেটা আমার মনে হয় করা উচিত সরকারের যদি ফান্ড সমস্যা মনে করে তাহলে আমাদের কাছে যদি ইন্ডিভিজুয়ালিও যদি বলে যে আমাদের ধরে দিক প্রয়োজনে মানুষ এক একজনকে ধরে দিক আমাকে ধরে দিক আমাকে বলুক যে এক লাখ টাকা দিতে হবে আরেকজনকে বলুক এরকম তারা দুই চার হাজার মানুষের লিস্ট করুক এই মানুষকে তাদের দিতে হবে আমরা তাদেরকে দিয়ে দেব তারপরও খুব দ্রুততার সাথে এই মানুষগুলোর যা করা প্রয়োজন এই কাজটা করার জন্য তাদের কাছে অনুরোধ জানাচ্ছি আমি ব্যক্তিগতভাবে কখনো এই ফান্ড কালেকশনের এই জিনিসটাতে আমি যাই না কারণ হচ্ছে এটাতে গেলে সমস্যা আছে নানান ধরনেরই হয় আমার নামে সোশ্যাল মিডিয়াতে আপনার ফেসবুক পেজ পেজ খোলা অনেকে এইভাবে টাকা টুকা তুলছে বিকাশ নাম্বার টাম্বার দিয়ে সেখানে এগুলো করছে আমি আপনাদের সবাইকে এই ব্যাপারে সচেতন থাকবার অনুরোধ করছি আমি কখনোই এই বিকাশ নাম্বার নাম্বার দিয়ে আমি কোনো মানুষকেও দান করতে গেলে এইভাবে ওয়াজ মাহফিল করা যায় তারপরে মানে স্লোগান টলোগান দিয়ে আমি দান করি না আমার যতটুকু সামর্থ্য আছে আমি যাকে পারি যতটুকু অতটুকু আমি করি তো যারা আমার নামে ফেসবুক খুলে তারপরে এই ধরনের ই করছে তাদেরকে কারা টাকা দিচ্ছে সেটা একান্ত আপনাদের দায়িত্বে আপনারা দেবেন আমার সেটার সাথে কোনো সংশ্লিষ্টতা নাই এটা আগে বলে দিলাম আরেক ফেসবুকের ভেতরে দেখলাম যে আমার নামে পেজ খোলা তারপর লিখেছে যে দুজন উপদেষ্টার নাম ধরে নাহিদ এবং আসিফ তাদের নাম ধরে বলেছে যে তাদের অ্যাকাউন্টের কি টাকা টুকা এগুলো নিয়ে আলাপ করেছে সেখানে তো আমি এই ধরনের কোনো কথাবার্তা বলি নাই আসিফ নাহিদ সহ ডক্টর মোহাম্মদ ইউনুস উপদেষ্টাদের যারা এইখানে আছেন তাদের উপরে আমার এখনও শতভাগ ভরসা বিশ্বাস আছে যে তারা বাংলাদেশকে ঠিক যেই আমাদের দেশের যাওয়া উচিত সেই দিকেই তারা নিয়ে যাচ্ছে বলে আমি বিশ্বাস করি তো তাদেরকে নিয়ে এখনও কোনো খারাপ মন্তব্য করার মতো সময় এখন পর্যন্ত আমি মনে করি না এসেছে যাই হোক সেটা অন্য আলাপ এটা আপনারা সচেতন থাকবেন আমার নামে যেন কেউ এই ধরনের কোনো পোস্ট টোস্ট এগুলো করলে এই ব্যাপারে আপনার সচেতন আমার ইউটিউব চ্যানেলে প্রতিটা ভিডিওতে আমার যে পেজ সে পেজের লিঙ্ক দেওয়া আছে এর বাইরে আমার আর কোনো ফেসবুক পেজ নেই তো যেটা শুরুতে বলেছিলাম যে বন্যাটা কেন হচ্ছে খুব মানে একদম অন্তর থেকে শান্তি পেয়েছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশ সময় রাতে গত রাতে আপনার মিছিল হলো সেই মিছিলে দেখলাম ভারত বিরোধী নানান ধরনের স্লোগান দেয়া হচ্ছে ভারত যদি বন্যায় যদি মানুষ মরে তারপরে বলছে যে দেব আলাদা করে এই ধরনের কি কি স্লোগান দিয়েছে খুব খুব ভালো লেগেছে আমি মনে করি সময় এসেছে ভারতকে দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য যদি উপদেষ্টারা মনে করে তাহলে লুৎফুজ্জামান বাবরকে তাড়াতাড়ি জেল থেকে বার করেন ওনাকে ওই জায়গায় বসান উনি এগুলো খুব ভালো পারবে জামান বাবরকে দ্রুত এই জায়গায় নিয়ে এই দায়িত্ব দেওয়া হোক ভারতকে কীভাবে সেভেন সিস্টারে কীভাবে কী করতে হয় উলফাকে কীভাবে সহায়তা করতে হয় কি করতে এগুলি উনি খুব ভালো জানেন তো আমি মনে করি যে ভারতকে ভারতের সাথে এই ধরনের এই মানে আলগা প্রীরিতি টিরীতি দেখায় কোনো লাভ নেই তাদের সাথে সরাসরি অ্যাকশনে যেতে হবে তারা যুদ্ধ করতে চায় এই ছাত্র আন্দোলনে আপনারা দেখেছেন আমি নিজেও এই গত পনেরো বছরে অত্যন্ত হতাশাগ্রস্ত হয়ে তারপরে বিভিন্ন সময় বলেছি যে আমরা কিসের বীরের জাতি বীরের জাতি না আমাদের সাহস নাই ছাত্ররা আমার সেই ধারণাকে ভুল করে দিয়েছে একজনকে গুলি করেছে তার সামনে বন্দুক নিয়ে গুলি করছে তারপরে বন্ধুকে নিয়ে তারপরে টেনে হেস্টে তারপরে সেখান থেকে নিয়ে বেরিয়ে এসেছে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে পুলিশের দিকে চোখ রাঙিয়ে তাকিয়ে আছে ভয় পায় নাই গুলি করছে বুক এভাবে পেতে দিয়েছে পুলিশের বুলেটের সামনে অতএব এই বাঙালিকে ভয় দেখায় লাভ নাই এই বাঙালি ভারত যদি নাকি আমাদের উপরে আক্রমণ করে যদি মনে করেন আমরা ভারতের সাথে যুদ্ধ করলাম অনেকে বলে থাকে না যে ভারতের সাথে আমরা যুদ্ধ করে পারবো না ভারতের সাথে যদি বাংলাদেশের সাথে যদি ভারত যুদ্ধ লাগে এটা মনে রাখেন আজকে বলে রাখলাম কথাটা সবার আগে বাংলাদেশের পাশে এসে দাঁড়াবে পাকিস্তান তাদের সাথে আমরা আলাদা হয়েছি তাদের সাথে আমরা এক হইতে আর চাই না একাত্তরে ভুল ছিল কার দোষ ছিল সেই আমরা ভুলে গিয়েছি পাকিস্তানের সাথে কৌশলগত কারণে হলো আমাদের অত্যন্ত ভালো সম্পর্ক রাখা খুব জরুরি ভারত বাইরে ভারতের বাইরে চীন পাকিস্তান আমেরিকা ইসরায়েল যার সাথে ইচ্ছা সবার সাথে সম্পর্ক ভালো রাখা যাবে একমাত্র আমাদের শত্রু হচ্ছে ভারত তাদের ব্যাপারে যে কোনো ধরনের ডিসিশন যদি নিতে হয় আমার অনুরোধ থাকবে বর্তমান এই ইন্টার যে গভর্নমেন্ট আছে সেই গভর্নমেন্টের যেই চিফ অ্যাডভাইজার আছেন ডক্টর মোহাম্মদ ইউনুস আপনার কাছে অনুরোধ বাংলাদেশের ষোলো কোটি মানুষ জীবন দেওয়ার জন্য যুদ্ধ করার জন্য প্রস্তুত আপনি শুধু সেই ক্ষেত্রটা প্রস্তুত করে দেন আর কোনো কিছু আমরা চাই না তারা যুদ্ধ করতে চায় কিভাবে করতে চায় অর্থনৈতিক যুদ্ধ করতে চায় আমাদেরকে পেঁয়াজ দেবে না পৃথিবীতে বাজার তৈরি করার জন্য ক্রেতারা এই বিক্রেতারা ঘুরে ক্রেতা কখনো কেনার জন্য বিক্রেতা ই করা ই করে না অতএব আমরা আমাদেরকে ভারত পেঁয়াজ মাগনা দেয় না ভারত আমাদেরকে গরু ফ্রি ফ্রি এমনিতেই দেয় না তারা বি বিশ্বের বিভিন্ন দেশে গরু রপ্তানি করে মাংস রপ্তানি করে সো আমাদেরকে যে খালি আমরাই নিচ্ছি এরকম কোনো কিছু না তারা যদি নেয় আমাদের দেশে যেই এই শিল্পটা আছে যে গবাদি পশু উৎপাদন শিল্প আছে সেটা ভালো হবে তাদের দেশ থেকে যদি আমরা ডিম না কিনি মুরগি না কিনি আমাদের দেশে ফার্ম হবে মুরগির খামার হবে তারা আমাদেরকে চিকিৎসা নেওয়ার জন্য খোটা দেয় আমি মেনে নিচ্ছি যে আমরা চিকিৎসা নিতে সেইখানে যাই কিন্তু আমাদের সরকার যদি চায় এই দেশে ভালো মানের হাসপাতাল তৈরি করবে এই দেশের ডাক্তারদেরকে সুযোগ সুবিধা দিয়ে এই দেশের এই হাসপাতালের এই চিকিৎসা খাতে যে দুর্নীতি আছে সেগুলোকে ঠিক করে বাংলাদেশের চিকিৎসা খাত ঠিক করবে আমি মনে করি একজন মানুষও ভারতে যাবে না যখন ভারতে বাংলাদেশের মানুষ না যাবে এটা ভারতের বাংলাদেশের মানুষের কাছ থেকে তাদের টাকা ইনকামের সবচাইতে বড় খাত এই খাত বন্ধ করে দেন ভারত অনেক সোজা হয়ে যাবে তারা চিনি দেবে না গরু দেবে না আলু দেবে না পেঁয়াজ দেবে না দরকার নাই আমরা না খেয়ে থাকবো ডক্টর মোহাম্মদ ইউনুস আমি বলে রাখলাম বাংলাদেশের মানুষ দশ বছর আলু খাবে না পেঁয়াজ খাবে না লবণ খাবে না চিনি খাবে না তারপরও ভারতকে শিক্ষা দিতে এই দেশের মানুষ প্রস্তুত আর যুদ্ধ করতে চায় ভারত জীবনে কোনোদিন আমাদের সাথে স্থল যুদ্ধ করবে না সম্মুখ যুদ্ধে কোনোদিন ভারত আমাদের সাথে লাগতে আসবে না তারা পারবেও না আর পারমাণবিক হামলা করবেন বড় ভাই ওইদিকে আছে বাংলাদেশের উপরে যদি পারমাণবিক হামলা বা এই ধরনের কোনো হুমকি বা মানে প্র্যাকটিক্যালি যদি এই ধরনের কোনো কিছু করা হয় সেটার জন্য পাকিস্তান সাথে সাথে সেটার জবাব দেবে আমি বিশ্বাস করি আপনি এই আন্দোলনে দেখেন পাকিস্তানে এখন যে আন্দোলন চলছে সরকার বিরোধী এই সরকার পতন আন্দোলনে যতগুলো পাকিস্তানের পতাকা আছে ততগুলো বাংলাদেশের পতাকা আছে পাকিস্তানের মানুষ আমাদের শত্রু না এই দেশের শেখ মুজিব এই বদমাইশ ক্ষমতায় আসার জন্য রয়ের সাথে মিলে রয়ের যেই পরিকল্পনা সেটা বাংলাদেশে বাস্তবায়ন করেছে আদম যে জুট মিলে কারা মানুষ মেরেছিল চোদ্দই ডিসেম্বরে কারা মানুষ মেরেছিল এগুলো নিয়ে বহু তদন্ত করা দরকার আছে বাদ দিলাম সেগুলো সেই দিন শেষ পৃথিবীতে বহু দেশের সাথে বহু দেশের ই হয়েছে যুদ্ধ হয়েছে পৃথিবীতে এই পর্যন্ত একবার পারমাণবিক যুদ্ধ হয়েছে একবার সেটা জাপানে আমেরিকা মেরেছে সেই পারমাণবিক যুদ্ধ যাদের সাথে হয়েছে যাদের উপরে পারমাণবিক বোমা নিক্ষেপ করা হয়েছিল সেই জাপান এখন আমেরিকার সবচাইতে ভালো ভালো বন্ধ পৃথিবীতে এরকম বহু উদাহরণ আছে তো আমরা পাকিস্তানের সাথে আমরা আলাদা হয়েছি কিন্তু বাংলাদেশের মানুষের সাথে পাকিস্তানের মানুষের কোনো দ্বন্দ্ব নাই ওই সময় যারা রাজনীতি করতো তাদের সমস্যা পাকিস্তানের রাজনীতিবিদদেরও ওই সময়ের পলিসিতে ভুল আছে আর বাংলাদেশে ছিল হচ্ছে রয়ের এই মালায়নের বাচ্চা আপনার শেখ মুজিব বাপ ছিল ওই ইয়ে আপনার হিন্দু ও রক্তটা হিন্দু যেই কারণে ওরা এখন পর্যন্ত ওই আপনার ইয়ে করতে পারে না ভারতের কাছ থেকে ওরা বের হইতে পারে না আমরা হিন্দুদের মানে ধর্ম নিয়ে হিন্দুদেরকে আমি কোনো কটাক্ষ করছি না আপনাদের ব্যাপারে আমাদের কোনো কে হিন্দু কে মুসলমান সেটা আমার দেখার বিষয় না আমার দেশ নিয়ে এই শেখ মুজিব যার বাপ যে হচ্ছে কিনা মানে এই আপনার অবৈধ পয়দা তার বাপ ছিল হচ্ছে হিন্দু সে এসে তারপরে মুসলমানের ঘরে উঠছে কিন্তু রক্তটা তো হিন্দুদেরই ওই হিন্দুদের প্রতি টান ছিল বাংলাদেশের সাথে এই পাকিস্তানের এই যে এগুলো আপনার রয়ের হয়ে তারপরে কাজ করে দুই দেশের ভেতরে যুদ্ধ বাজাইছে সো এই শেখ মুজিব হচ্ছে আপনার আমাদের যেই ক্ষতি সেই ক্ষতি শুরুটা করে দিয়ে গেছে সেটার পরেরটা শেখ হাসিনা করেছে সো সেখান থেকে বের হইতে আমাদের সময় লাগবে কিন্তু আমি মনে করি এই পদক্ষেপগুলো নিতে দেরি হয়ে যাচ্ছে আমাদের যে এই জাতীয় সঙ্গীত এই জাতীয় সঙ্গীত খুব দ্রুত পরিবর্তন করা উচিত কারণ আরেক দেশের কোনো নকল করা গানের আপনার লিরিক কখনো বাংলাদেশের ই হইতে পারে না জাতীয় সঙ্গীত হইতে পারে না এটাতে যদি কারো কোনো আপত্তি থাকে কারো কোনো তর্ক বিতর্ক থাকে কারো কোনো সন্দেহ থাকে তাহলে আমার কাছে আসতে পারেন আমাকে তিনি আপনার ই দিবেন এভিডেন্স দিবেন আমি এভিডেন্স দিব যদি আমি প্রমাণ করতে পারি যে সে এই ইয়ে রবীন্দ্রনাথ ঠাকুর এটা চুরি করে এনে তারপরে আমাদের দেশের ইয়ে বানিয়েছে তাহলে এটা বন্ধ এটা বাদ দিতে হবে আর যদি মনে করেন যে এটা অলরেডি প্রুভড তাহলে অতি সত্তর এটা বন্ধ করার ব্যবস্থা করতে হবে আমাদেরকে যখন মনে চাবে তখন পানি দিয়ে মারবেন যখন মনে চাবে তখন পানি নিয়ে যাবেন আপনার নদী থেকে আপনার আপনার পানি নিয়ে যায় তারা এই এই গ্রীষ্মকালে আবার এখন বর্ষাকালে তারা আমাদের এখানে পানি ঢেলে দিচ্ছে অতএব তাদের এইটা চলতে দেওয়া যাবে না যদি প্রয়োজন হয় তিস্তায় তারা তো ওইদিকে ফারাক্কা বাদ খুলে দেয় তো সো তিস্তায় যদি প্রয়োজন হয় চায়না আমাদের যে প্রকল্পে করতে চাচ্ছে প্রয়োজনে চায়নার কাছ থেকে আমরা সহযোগিতা নেব আমি আগেই বলেছি ভারতের হাত থেকে বাঁচতে হইলে পৃথিবীর ইসরায়েলের কাছে যেও যদি বাংলাদেশের মানুষের সহায়তা নিতে হয় আমার কোনো সমস্যা নাই এরা হচ্ছে আমাদের সত্য আমাদের কোনো অন্য আর কোনো শত্রু নাই অথবা যদি চীনের কাছে যাই